শুভ সকাল বন্ধুরা, আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তবে শুভ সকাল বললাম ঠিকই, এখন কিন্তু ঠিক সেই যে খুব সকাল তা নয়, এখন তাও বাজে সাড়ে নটা পৌনে দশটা বাজে। আজকে ভিডিওটা শুরু করছি সকালে জলখাবার খেয়ে দিয়ে, কারণ ভাবলাম আগে খেয়ে দিয়ে নিই। আদিকে খেয়ে দিয়ে স্নান করে ঠাকুর পুজো করে চলে এসেছি পড়াতে, পড়িয়েছি আর কি আদিকে পড়িয়ে। তো মা বললো যে মায়ের ঘরে বিছানা চাদরটা একটু পেতে দিতে, মাই পাতে, কিন্তু আজকে মা পারবে না বলে আমাকে বললো তুমি পেতে দাও। তাই জন্য আমি মায়ের ঘরে বিছানা চাদর পেতে ভালো করে সব বালিশের ওয়ার টোয়ার পরিয়ে দিলাম আর কি। তো বিছানাকে পরিষ্কার করে একদম ঠিকঠাক করে আমি চলে গেছিলাম, জানো তো, কতগুলো সকালবেলা কেচেছিলাম, তো কাচাগুলো না মেলা হয়নি, তাই জন্য সেগুলো আবার সব মেলে দিয়েছি, দিয়ে রান্না বান্না করেছি। তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা প্লিজ দেখতে থাকো। তো এবার দেখো চলে এসেছি রান্নাঘরে। আর এই যে দেখো আলু ভাজতে বসিয়েও দিয়েছি, আর এখানে আছে পেঁয়াজ, টমেটো, আর এটার মধ্যে পেস্ট করেছি পেঁয়াজ রসুন, আর এটার মধ্যে আছে পেস্ট হচ্ছে আদা, পে আদা জিরে, ধনে, কাঁচা লঙ্কা, ওই পেস্ট আছে। আর এই দেখো আজকে হবে মাটন, তাই জন্য মাটনটাকে আমি সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। দেখো আলুগুলো প্রায় ভাজা হয়েই গেছে, তাই নামিয়ে ফেলেছিলাম। আর এদিকে দেখো পেঁয়াজ, বাটা মশলা যেগুলো ছিল সব কিছু দিয়ে টমেটো দিয়ে ভালো করে এখন এটাকে মশলাটাকে আমি এটা কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে। এবার দেখো ম্যারিনেট করা মাটনটা আমি দিয়ে দিলাম। অনেকটা মাটনই এনেছিল, তো যেহেতু মাও খাবে না আজকে, তাই জন্য পুরোটা রান্না করে নিই, আবার রেখে দিয়েছি।
পরের দিন যেদিন হবে সেদিন সবাই মিলে খাওয়া হবে আর কি। তো যে দেখো মাটনটা হয়েও গেছে, খুব সুন্দর কষানো হয়েছে, দেখো কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, তাই না? দারুণ খেতে তো দারুণ হয়েছিল। সবাই নিজে রান্না করেছি নিজেই বলে দিচ্ছি আর কি, ওরা সবাই খেয়ে বলেছে যে খুব ভালো হয়েছে, তাই বলছি।
হুম।
আর আমারও ভীষণই ভালো লেগেছিলো। তো এবার এটাকে প্রেশারে দিয়ে দিচ্ছি। প্রেশারে দিয়ে তো বসে থাকে তো লাভ নেই, কাজ আছে, কাজ আছে হচ্ছে আদিকে স্নান করানো আর ফলের রস খাওয়ানো। তো ভাবলাম ওটা যতক্ষণে সিটিটা না পড়ছে ততক্ষণ এক কাজ করি, আদিকে বেদানা খাইয়ে দিই। আজকে বেদানাটা দেখো এত সাদা, আর এখন না সব বেদানা কেমন সাদাই হচ্ছে। তো ওকে বললাম যে বাবা খা, ও বললো মা একটুখানি এমনিও দাও আর একটু রস করে দাও। তো অল্প একটু এমনি দিয়েছি আর পুরোটাই রস করে দিয়েছি। আর জাম দিয়েছিলাম কিন্তু ও খায়নি। তো এইদিকে দেখো ওকে ফল টল দিলাম, ও খেলো, রস করে দিচ্ছি, সব করে দিয়েছি। আর রান্নাঘরটা দেখো একদম পরিষ্কার করে ফেলেছি, মুছে ধুয়ে পরিষ্কার করে আবার ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ গ্যাসটা মুছেই ভাতটা বসালাম। আর এদিকে পটল ভাজা আর কি ভাজা ছিল ওটা। আর এই যে দেখো মাটনটা রেডিও হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে তাই না? তো আমার সব করতে করতে এই যে ছেলে আমার একা একাই স্নান করে নিচ্ছে। হ্যাঁ এই যে ছেলে দেখো স্নান করছে। আর এই এইদিকে এইখানে করলে না ও খুব আনন্দ পায়, কিন্তু ভীষণ দুষ্টুমি করে, তাই জন্য এখানে আমি করতে দিই না, কোনো সময় যদি স্লিপ হয়ে যায় এই ভয়েই আর কি। তো তারপরে ও স্নান টান করে করে নিল। ফলটা যেহেতু আগেই খাইয়ে নিয়েছিলাম তাই জন্য আগে আমি ওকে স্নান করিয়ে ড্রেস পরিয়ে বললাম তুই একটু খেলগা। তো আমার তো আবার গোছানো গাছানো আছে, তো সেই কয়েকটা গোছানো ছিল, বেশি খুব একটা ছিল না আজকে, অল্পই ছিল। তো অল্পই আমি গুছিয়ে সুন্দর করে আর কি যেটা যেখানে রাখার দরকার সেটা সেখানে রেখে দিয়ে অবশেষে আমি ঘরে এসে বসলাম।
তো সারাদিন কাজকর্ম সেরে এখন এসে জাস্ট বসলাম, আর বসেও শান্তি নেই। এই যে নিয়ে বসে আছে দেখো, প্রজেক্ট আছে স্কুলের। কি বাবা এগুলো, ও ছুটছো কেন? তো এই যে দেখো এগুলো, এগুলো দিয়ে একটা কি বানাতে হবে, এখন সেগুলো বানাবো।
হাউস।
হাউস, যাই হোক জানি না, দেখতে হবে আমাকে। দিয়ে এখন বলছে প্রজেক্ট বানাতে বসো। যেহেতু আজকে সকালবেলা ওকে পড়িয়ে নিয়েছিলাম তাই এখন পড়ানোর ঝামেলাটা নেই, কিন্তু তাও শান্তি নেই। এখন ওকে এই প্রজেক্টটা করতে হেল্প করতে হবে, একা পারবেও না। তো এখন ওকে এটা করি। আর মাটনটা তো দেখে দেখিয়েই দিয়েছি। আর ওখানে হয়েছিল ওই পটল ভাজা, পাকা পটল ভাজা আর মাটন। আজকে এই রান্না, তোমাদের তো দুটোই দেখিয়ে দিয়েছি, আর দেখানোর কোনো ব্যাপার নেই। আর এখন এই প্রজেক্টটা আদি করে ফেলি, করে খেয়ে দিয়ে বিকেলে আবার তোমাদের সঙ্গে কথা হবে, ঠিক আছে? তো প্রজেক্টটা বানিয়ে তোমাদের দেখাবো কেমন হয়েছে তার মাঝখানে।
এইদিকে দেখো আদিও চেষ্টা করছে, কিন্তু এটা লাগছিল না আর কি, তাই আমি বলছিলাম। আর এদিকে তারপর আমি বললাম দে আমি ভালো করে লাগিয়ে দিই। তো এই যে আমি সুন্দর করে এটা একটু লাগিয়ে দিলাম, দিয়ে পুরোটা ওই লাগিয়েছে আর কি।
এই যে দেখো আদি সুন্দর করে প্রজেক্টটা করে ফেলেছে, একটা হাউস।
এই যে দেখো আদি সুন্দর করে প্রজেক্টটা করে ফেলেছে, একটা হাউস।
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
তো প্রজেক্ট হয়ে গেছিলো, তারপরে একটু রেস্ট নিয়ে রেডি হয়ে নিয়েছি, ওকে ডান্সের ক্লাসে নিয়ে যাব। তো নিচে নেমেই পড়েছিলাম, আর আদি দেখো দুষ্টুমি করছে। আর তোমাদের একটা জিনিস তো দেখানো হয়নি, অনির্বাণ দেখো কি সুন্দর সুন্দর ফুল গাছ কিনে নিয়ে এসেছে আজকে, কি ভাল লাগছে না, ভ্যারাইটি কালারের জবা। তাই এই এটা হচ্ছে হলুদ ঠিক না, একটু অরেঞ্জ অরেঞ্জ ভাব আছে এটার মধ্যে। তারপর ওটা একটা টগর, এটা একটা পিঙ্ক কালার, আর এখানে দেখো এইটা হচ্ছে ইয়েলো কালারের জবা। জবা ঠিক এটা কি আমি ঠিক জানি না, জবা বলে ফেললাম আর কি। তো তারপরে
চলে আয়, চলে আয়।
তো এবার দেখো আমরা চলে যাচ্ছি ডান্সের ক্লাসে, বেরিয়েও পড়েছি। তো আজকে ডান্সের ক্লাসে ওদের ডান্স শেয়ার করিনি, করেছে ওদের, প্রতিদিন তো ওদের ডান্স একটু তোমাদের দেখাই। তো আজকে অন্য যে তিনটে মেয়ে এসেছিলো ওদের ডান্স তোমাদেরকে একটু শেয়ার করলাম, আর শেয়ার করেই কিন্তু ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। তো কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাই বাই।